এসে না দেখে কি পরে দিয়েছে মেয়েদের মতন।
বলে মেয়ে না, এগুলো ছেলেরাও পরে।
তাই মামা, তোমার সোনাটা কোথায় যাবে বেরো বেরো করতে? কোথায় যাবে বেরো বেরো করতে? পাখি মাম্মামটা কোথায় যাবে? কেমন দেখছে দেখো এগুলো। কি করিস? খায় না এগুলো শোনা। ছি।
তো নিয়ে যাবো না আমি।
চলো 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 চলো।
সবার আগে রেডি হয়েছে ধ্যান আজকে।
আসো আসো, আমরা যাচ্ছি, আসো আসো।
ওই দেখো,
ওই দেখো, দেখো
না না চলো চলো চলো।
না না, বেশ তুমি আসো
ও মাসি আর কাকিমা আসি। ও বলি আমরা কোথায় যাচ্ছি? আমরা তিন বোনেতে কীর্তন শুনতে যাচ্ছি।
কই মা উঠে গেছে?
শোনা।
ও
মানি এসে ঠাকুমাকে সেই একবার ঠাকুমার সাথে কথা বলেছি দুপুরবেলাতে এসে, ঠাকুমার সাথে আমার আর দেখা হয়নি। ঠাকুমা সেই যে গেছে কীর্তন শুনতে, আজকে সকালবেলা দেখা হচ্ছে ঠাকুমার সাথে। আবার বাড়িতে এসে একটু শুয়ে আবার চলে গেছিলো, আবার ওখান থেকে খেয়ে দিয়ে এসছে। তো আজকে ভাবলাম যে বাড়ি যাব বিকালে, আজকে আর বাড়ি যাওয়া হলো না। মামিরা তো বলছে যে যাওয়া হবে না, না খাওয়া দাওয়া করে। ঠাকুমা এখানে খায়নি এখনো পর্যন্ত, সেই এসছে পথে কীর্তনের ওখানেই ছিল, মন্দিরের ওখানেই ছিল, বাড়িতে আসাইনি। আমার সাথে এখনো পর্যন্ত ভালো করে কথা হয়নি।
আবারও যাবো,
আবার যাবে। আর আমরা এখন একটু বেরিয়েছি ঘুরতে বিকালবেলাতে, ঠাকুমাকে একটু দেখিয়ে নিয়ে যাই। ঠাকুমা আমার মামার বাড়িতে প্রথমবার আসলো, আমাদের বাড়িতেও এখনো যায়নি, মানে আমার বাবার বাড়িতে এখনো পর্যন্ত যায়নি। আমার মামার বাড়িতে নিয়ে আসলাম এই প্রথমবার, এরপরে আমার বাবার বাড়িতেও নিয়ে যাবো একবার। আগে তো কোথাও বেরোতেই পারতো না, কোথায় নিয়ে যাব। এই প্রথম এখন এদিক ওদিক যাচ্ছে, বেরোচ্ছে, ওই জন্য এখন নিয়ে যাই, যেখানে যাই নিয়ে যাই। আর এবারে তো খ্যান্তকেও নিয়ে এসেছি সঙ্গে, খ্যান্তও কীর্তন দেখতে গেছিলো, খ্যান্তও একবার এসেছিল বাড়িতে, খেয়ে দিয়ে আবার গেছিল দিদা। তো খ্যান্ত ওই যে খ্যান্ত দিদা চলে গেছে, ওই যেখানে দাঁড়িয়ে আছে। আসো, ত্রিহান আছে, খ্যান্ত দিদা আছে।
চলো তোর কাছে যাই,
চল আয়, আমি মাঠের দিকে ঘুরে আসি।
চল দে মাঠটা দেখে এসি।
ভাই ত্রিহান ভাই, কই ভাই তোরা?
কই ভাই?
ভাই ওর ঠাকুমা তো আসেনি, এখানে আমার দিদা আছে, ঠাকুমার সাথে একটুখানি বন্ধুত্ব হয়েছে, ঠাকুমার ওই জন্য আর ভালো লাগছে এই জায়গাতে।
আমরা ভাই।
এই দেখো বাড়ি শিব পূজায় লাগে, তারপরে যে এই ফাল্গুন মাস যাবে সেই দিন দুয়ারে দিতে হবে এই যে এইগুলো আমাকে গোবরে।
একটা পুজো লাগে, একটা পুজো লাগে,
কিসে দিতে হয়?
একটা পুজো।
আমরা এই যেদিনকে এই ফাল্গুন মাস যায় গোফাগুনের দিনকে আমরা এই ফুলগুলো দুয়ারে দিই, গোবরের পরে এরকম বসায় দিই।
তোমার আর এক বান্ধবী কি করে, শুয়ে রয়েছে?
নাক ডাকতেছে
আমার আর এক বান্ধবী, আর এক বান্ধবী শুয়ে রয়েছে।
বান্ধবী ললিতা।
এরকম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বিকালবেলা ঘুরতে খুব ভালো লাগে না?
হ্যাঁ,
আমরা তো শুই, আমাদের বাড়িতে থাকলে ঘুমাই, মানে খেয়ে দিয়ে শুতে শুতেই আমাদের 3টে বেজে যায়, 4টে বেজে যায়, কোনোদিন 5টাও বেজে যায়। ওই জন্য আমাদের বিকালবেলা ঘুরতে বেরোনো কি জিনিস আমরা জানি না।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সবকিছু, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে সবকিছুটা।
আর ত্রিহান তো এখন হয়েছে, এখন ত্রিহান হওয়ার পর থেকে তো আরোই পারি না।
মানুষ ঘুমায় না ছয় রাত তো, ওই জন্য তো তাড়াতাড়ি নিয়ে আসছি সব।
ত্রিহান ঘুমায় হচ্ছে কোনো কোনো দিন 1টার সময় ঘুমাবে, কোনো কোনো দিন
কি বাবা, তাল গাছ কি ভাঙবে পড়ছে?
না না কেটেছে।
2টোর সময় ঘুমাবে। আর ও ঘুমালে তো উঠে আসাও যায় না, ওর কাছ থেকে বেরোনোই যায় না। ওই জন্য আর ঘুরতে বেরোনোও হয় না কোথাও। আগে যখন ত্রিহান হয়নি তখন আমরা ঘুরতে বেরোতাম, কোনো কোনো দিন ঘুমাতাম না দুপুরবেলায়, বেরিয়ে পড়তাম দুজন মিলে। আবার এখানে বিয়ের আগে তো কোনো কথাই ছিল না, বল রে।
রোজ রোজ ডেলিকার কথা।
হ্যাঁ, আমাদের একটা রুটিন ছিল যে এই টাইমে সবাই মিলে ঘুম থেকে উঠবি, এই টাইমে ঘুরতে বেরোবো। আজকেও সেরকমই হয়েছে, আজকেও আমরা বলেছিলাম ঘুরতে বেরোবো, দিয়ে আজকে এই যে এসে আমাদেরকে ডেকেছে সবাইকে।
ভেঙেছে মনে হয়, আরেকবার কেটেছে কবে। দেখ আর তাল গাছটা ভেঙে পড়েছে দেখ
তার মধ্যে বুনাইছিল সর্ষে, সেই সর্ষে পাকছে।
কি সরষে তো
সর্ষে, এই সর্ষে যে রাগ হয় না বাটলি।
তাই কেন?
ওই যে কাদার মধ্যে বুনাইছিল, ওই সব দিদারে দেখে আর আমাকে কাছে আসতেছে না।
ও
আয় না,
কত বড় হলে পারে যে কি গো কবি,
তুই আবার মার খাবি দেখ ওর কাছে, তোকে কোনো পাত্তাই দেয় না, আবার মারে তোকে আরো বুড়িতে।
ওই বীজ তো দিয়ে না মা, শাল দাও তো দারুণ আলু হয়েছে।
না, এখানটা বীজ নাই। একটা গাছের থেকে কত আলু, একটা গাছের থেকে কত আলু।
এ আর তুলিস না, তুলিস না,
অনেক হয়েছে।
তার কদিন পর তো তুলবেই রে বাবারা।
এ থাক থাক তুলিস না। তোর বললি মটরশুঁটি আছে, কই মটরশুঁটি?
ওইদিকে আছে।
এ জায়গা নাই আলু।
না,
এ বাবা, মন তো খুঁজছিস আর পাচ্ছিস।
সত্যি কি বড় বড় হিডেন ট্রেজার। এই দেখো, এই দেখ
ইমা ওইখানে অতগুলো আলু বেরোলো,
হ্যাঁ, একটা গাছের থেকে
ডিমের মতন দেখ মনে হচ্ছে। এই দেখ
আর বেরোবে না ওইখান থেকে।
একটা তিহানের সাইজের আলু পেয়েছি।
দেখ
এই দেখ, না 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 না,
থাক, ওটা দিন রাত্রেবেলা ওকে খিচুড়ি রেঁধে দেবো।
নিতে বেশি আলু।
ওরে বাবা রে, একটা জায়গায় তোরা এত আলু পেয়েছিস।
এই দেখ, এই দেখ,
ওই দেখ, ওই দেখ ঠাকুমার ওখানটা দেখ।
এই দেখ, এই দেখ, এই দেখ।
কত বড় বড় আলু হয়েছে।
অনেক আলু হয়েছে, ভালো ফলন হয়েছে না আলুর?
থাক, 2 কেজি হয়ে গেল আলু।
না, 2 কেজি নেই, 1 কেজি।
এইগুলো কি করবি?
হ্যাঁ
কোন মাটির তলায় ঢুকাবি?
হ্যাঁ, জামাই নে, জামাই নে বাড়ি
সর্বনাশ হয়ে গেছে গো।
আরে তুমি বেরোয় যাও ঠাকুমা, ঢাকা দিয়ে দেবো আমরা।
চল আমরা পালাই।
এই মাটিটাই ভালো।
এখানে মাটিগুলো ভালো। আর দেখুন কি সুন্দর বিনস হয়েছে গাছগুলোতে, পেকে গেছে বিনস হয়ে, কারণ নেওয়ার লোক নাই। কত বড় মোটা বিনসটা, খাওয়া যাবে না এই বিনস আর। চলে আসো, সন্ধ্যা যাচ্ছে, চলো যাই।
চলো সন্ধ্যে লেগে গেছে, চলো চলো তুমি এখন বাড়ি চলো। আগে তো কোনো জায়গায় বেরোয় নাই গর্তে, এখানে যে একটু এখানে এখানে যে আমার দাদা আমার দিদি যে জায়গা যায় সেই জায়গায় আমার সাথে নিয়ে যায়।
সন্ধ্যা লেগে গেল, এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। সন্ধ্যাবেলা মাঠে থাকতে নেই, সন্ধ্যা লাগার আগে ঘরে যেতে হয় মাঠ থেকে। ঠাকুমা তো কখন থেকে তাড়া দিচ্ছে, বলছে চল চল ঘরে চল ঘরে চল। আমাদের ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেল। জানো ঠাকুমা, এদিকে মাঠেগুলোতে না যা সবজি লাগায় তাই ভালো হয়, বালি মাটি না।
হ্যাঁ ওই যা, হ্যাঁ ওই যা তাল গাছটা ভেঙে পড়ে গেছে।
তাল গাছটা গোড়া থেকে একদম ভেঙে পড়ে গেছে একাই, না কিছুই নেই, নরম হয়ে গেছে জলের গোড়ায় লাগানো। এখানে সেই ভালো পরিষ্কার জলগুলো যায়, আগে আমরা পা ধুতাম এই জলগুলোতে।
হ্যাঁ আমার এত
দিদা কেমন বেড়ালো দেখা?
হ্যাঁ,
দিল না গাড়িতে
দিদার সাথে আমার দেখা, ঠাকুমার সাথে আমার দেখাই হয়নি, কালকে দেখেছি ঠাকুমাকে আমি।
বিশাল ভালো লাগে। কোথায় ছিল তাই?
কি গেছে এখানে।
গানের।
তুমি বিশাল গান শুনলে এবার না? এই গান শোনা যেত ঠাকুরদার সাথে ঝামেলা হতো শুধু।
ঠাকুরদা তো ভালো গান শুনতো।
না ঠাকুমা কিন্তু চরম মজাতে ছিল দুদিন।
হ্যাঁ
ঠাকুমা
না না বলতো কি যে গান শুনতে যাচ্ছ যা করছো, আমি যে জায়গায় বসি সেই পাশে যেয়ে বসো। আমি কইছিলাম, আমি এবার কইছিলাম কি কেন তোমার কাছে বসবো, আমি তনু আছে যে শোভা আছে ওদের কাছে বসবো।
আমি কিছু বসাবো,
তাই কি
তনু মানে অনু, ওই যে অনু আর মামি।
ও
ওই শেষের নামে চলে আসলো বাসের গেল না, শেষে আমিও চলে আসলাম।
ঝামেলা আর কি, মান অভিমান হয়েছিল।
প্রত্যেক বছর এবার যাবে,
দাদা কই দারুণ
হুম বাড়ি আসে নাই কি বলি, আমাদেরকে পাঠিয়ে
এবার প্রত্যেক
বানাইছে।
দিয়েছে,
আমি এই বাড়িতে যে খাইয়ে গেলাম না খুদির ভাত, আমি
বছরই যাবে তাহলে গান শুনতে। হ্যাঁ,
আর ভাত তো খাই নাই।
ভাতও আসিনি বাড়ি।
ওই যে কোন কোন নিয়ে এসে একটা কোন কই কোন কই
আরে ফুল দিয়ে মার কাছ থেকে কেবল আসলো নাই।
নাই কোন নাই।
কি রে চন্ডী, এটা শোয়ার জায়গা? গোলুর মজা দেখো, বিশাল মজা পাচ্ছে এখানে শুয়ে। এ তোকে যে কালকে চান করালাম এত সুন্দর করে। এ কারা তাতাই না ওটা শোনা? হ্যাঁ তাতাই কে বেটা? হ্যাঁ তুই ওখান থেকে বুঝে গেছিস? তোর গাড়ির আওয়াজ বুঝে গেছে টোকাই? তাতাই অন্ধকারের মধ্যে ছিলিস তাও। তাতাই এসেছে বাকি? চিন্তা করুন, অন্ধকার আছে আমি বুঝতে পারিনি, ও বুঝে গেছে।
ত্রিয়ানা চুলের কাটিংটা দেখ,
দেখলাম আমি সেই দিন এই মামা কাটিয়ে নিয়ে এলো না।
ভোজপুরি হিরো। না, ভোজপুরি হিরোদের মতো কাটিং না পাখি।
বলো।
ঘুরে এলো দাদু বাড়ি থেকে।
হ্যাঁ।
সোনা পাখিটা শুধু ঘুরু ঘুরু করে, ঘুরু ঘুরু করে, শুধু ঘুরু ঘুরু করতে ভালোবাসে অনেক। হ্যাঁ, চরম ঘুরতে পছন্দ করে, বিশাল ঘুরে, বিশাল। আর ঠাকুরদাদা যখন ছিল, ঠাকুরদাদা তো বিছানায় ছিল মোটামুটি 4-5 বছর, তো ঠাকুমা কোথাও যেত না ঠাকুরদাদাকে ছেড়ে, সারাদিন ঠাকুরদাদা দেখাশোনা করতো। কিন্তু এখন ঠাকুরদাদা নাই, এখন সব জায়গায় যায়। আর এখন আমি সব জায়গায় নিয়েও যাবো। দিকে আস্তে আস্তে যত তীর্থস্থান আছে, বৃন্দাবন, গয়া, কাশী সব ঘোরাবো।
বলছি মাংসটা কি তেল, কতখানি চর্বি কি জানি বাবা, তা তো জানি না আমি।
এটা কি মুরগি বলো তো? এটা শুকনা মুরগি।
ওই জন্য মনে না
এই যে টেস্ট নাই মাংস,
পোলট্রি মুরগি বেশি খাস না,
দারুণ মাংসটা, তাই তো
কি শুকনা মুরগি ভালো গো?
এমনি দেশি মুরগি টুরগি নিরামিষ খাস
ভালো না?
হ্যাঁ, দেশি মুরগি ডেলি ডেলি খাবো নাকি?
না। পোলট্রি খাওয়া তো ভালো না।
হ্যাঁ বাবা ভালো না, কেন পোল্ট্রি ছাড়া খাবা কি মা তুমি?
এটা পোল্ট্রি না, এটা শুকনা।
ও তুমি তো খাও না, তোমার আবার বলি কেন আমি?
শুকনা পোলট্রি।
তুমি তো খাও না, বলছি মা পোল্ট্রি মুরগি খাবা না তো কি খাবা? মা যে খায় না আর খেয়াল নাই আমার।
না মানুষ কয় তো, তাই কি শুনি পোলট্রি মুরগি খাওয়া বেশি ভালো না।
কই আনছিস? আনিছিস?
আমার সোনাটার জন্য কি রান্না করেছে রাত্রে?
যা খায় সেদ্ধ ভাত।
কাঁচা বাবা খাওয়ার মতন হয় নাই এখনো।
আয় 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 আয়, কাকে ডাকবো? ওখানে কি আছে?
এই রান্না করছে ওইটা যায়।
কাকে ডাকবো?
কাঁচা টোকাই মানে একটু কষানো হয় নাই, ও এসে দাঁড়াইছে, যদি একটু কষানো হতো তাহলে এক পিস খেতে পারতো।
না না, ওকে বলো তো কি হচ্ছে।
না না, আমি রুটি খাবো।
ওই দেখ, ওই দেখ কি বুবু বাজাচ্ছে দেখ, ওই দেখ বুবু বাজাচ্ছে দেখ।
একটু বেশি আছে হাই প্রেশার তো।
কাকিমা তো হাই প্রেশার না, সেই তুলনায় কাকিমা ঠিকই আছে।
কমপ্লিট।
মাংস, হ্যাঁ মাংস হয়ে গেছে, রুটিটা বানাবো, গরম গরম সবাই খাই না। মাংস কিন্তু ঝোল একবারে শুকিয়ে গেল।
খিদে পেয়ে গেল দেখি।
তনু বলো মা একটু কষা কষা করো, হাতা করে
জেঠিমা আমাকে ঝোল দেবো না বেশি, ঘি রুটি তো আমাকেও তাই।
তোর আজকে আমি ঝোলই দেবো, আজকে ঝোল করবো না, দানা তো হারাই গেছে মনে হয়।
আমাকে একটু ডানা দিও, ডানা। না, আমি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লেগ আমার নেশা নাই লেগের, আমার ডানা, ডানা পিসটা খেতে খুব সুন্দর।
গলা দিও, ও গলা দিও, গলা, ওই গলা, গলা গলা দাও টোকাই, গলা।
আমার পাকস্থলী দিলেই হবে, হজমবতী পাকস্থলী।
পাকস্থলী দেয় না আজকে দোকান থেকে।
দেয় না
মামা আমার একটা দুটো রুটি ভালো করে ভেজে দেবো।
সেদ্ধ হয় নাই?
না সেদ্ধ হয়েছে,
আরে বাবা
দিদা যেটা করেছে কথা সেটা সেদ্ধ।
আলু কি সেদ্ধ হয় না? কই শান্তনু আয়।
গলা খায়, রুটি খায় না।
হ্যাঁ ঠিক, ওর আসল জিনিস তো এইটাই ওর, আসল জিনিস ওইটা ওর।
মেখে দিয়ে রুটি দিয়ে ভালো লাগে।
দেখুন রাত্রি 11টার সময় বৃষ্টি চলে আসলো।
সবাই শুয়ে পড়েছে, এখন বৃষ্টি আসলো। এই বৃষ্টির মধ্যে দারুণ একটা ঘুম দিতে হবে আজকে, দারুণ লাগছে বৃষ্টিটা।